কোচবিহারে ফের মধ্যযুগীয় বর্বরতার নজির। কোচবিহারের চৌধুরীহাট পঞ্চায়েতের জায়গির বালাবাড়িতে এক মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ তাঁরই প্রতিবেশী দম্পতির বিরুদ্ধে। সুদের টাকা নিয়ে বচসা থেকেই এই বর্বরোচিত হামলা বলে অভিযোগ করেছেন আক্রান্ত মহিলা। প্রতিবেশীর কাছে আংটি বন্ধক দেন আক্রান্ত মহিলা। পরিবর্তে ওই মহিলাকে ৫,০০০ টাকা ধার দেন প্রতিবেশী মজদুল হক। টাকা ফেরত দিয়ে আংটি ফেরত আনতে যান নির্যাতিতা। মজদুল অতিরিক্ত সুদের টাকা দাবি করে বলে অভিযোগ নির্যাতিতার। সুদের টাকা নিয়ে বচসা শুরু হয় দুজনের মধ্যে। রবিবার মজদুল ও তার স্ত্রী বাড়িতে ঢুকে মহিলাকে বিবস্ত্র করে মারধর করে বলে অভিযোগ। মারধর করা হয় আক্রান্ত মহিলার স্বামীকেও। সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মহিলা। স্থানীয়রাই অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে বলে খবর।
ও বলছে যে সুদ লাগবে না দিদি, আমার কাছে এমনি রাখো, যখন মন চাবে তখন আপনি নেবেন। আমার এখন টাকা জোগাড় হয়েছে, আমি নিতে গেছি, ওরা আমাকে দিবে না, আমরা বেচছি অন্য জায়গায়, আর আমি দিব না, আমাকে এত 15,000 লাগবে, 20,000 টাকা লাগবে। আমি বলছি আমি দিতে পারবো না, আমি গরিব মানুষ, অত টাকা কোথা থেকে দিব?
এক বছর আগেই কোচবিহারের মাথাভাঙ্গায় প্রকাশ্যে বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে এক মহিলাকে, জানিয়ে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য। বছর ঘুরতে না ঘুরতেই ফের এই ধরনের অভিযোগ ওঠায় আবারও চাঞ্চল্য ছড়িয়েছে। অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.